Purulia র ভিডিও অলরেডি দিয়ে দিয়েছি। পুরুলিয়ায় অযোধ্যায় ছিলাম আমরা, প্রচুর ড্যাম দেখেছি, মন্দির, দুদিন ওখানে স্টে করে আজকে কলকাতা ফিরবো। কলকাতা ফেরার আগে তিনটে জায়গা দেখার ইচ্ছে আছে। প্রথম যেটা যাচ্ছি সেটা হচ্ছে জয়চণ্ডী পাহাড়। ছোটোবেলায় গেছিলাম, যেটা বললাম পুরুলিয়া থেকেই গেছিলাম জয়চণ্ডী পাহাড়, সেখানে উঠেছিলাম মা বাবা ফ্ল্যাটের সবাই মিলে। তো এবার আবার যাচ্ছি, আর সাথে আছে রক্তিম আর আঙ্কেল আন্টি। আন্টি হয়তো উঠবে না, আমরা তিনজন উঠছি জয়চণ্ডী পাহাড় মাতার দর্শনে। থাকো আমার সাথে আর দেখতে থাকো ব্লগটা। এটা second vlog of Purulia tour.
এর মাঝখানে এই টাওয়ারটা রয়েছে, প্রাচীন টাওয়ার। আর এদিকে সিঁড়ি উপরে উঠে যাওয়ার চলে যাচ্ছে। চারিদিকে পাহাড়ে ঘেরা অঞ্চল, আর এই যে চারিদিকে পাহাড়, চারিদিকে চারিদিকে।
Finally উঠতে পেরেছি জয়চণ্ডী মন্দির। আর বলা হয় এখানেই হীরক রাজার সেই ফেমাস শুটিংটা হয়েছিল, যেখানে সৌমিত্র মানে মাস্টার মশাই ছিলেন এই গুহা, এই পাহাড়ে। তো অনেকটা ওপরে উঠেছি, নিচে আন্টি বসে আমরা তিনজন উঠেছি। কত অলমোস্ট 500টা সিঁড়ি পেরিয়ে ভালো লাগছে, খুব সুন্দর ওপর থেকে ভিউ এবং ভেতরে দর্শন করেও খুব ভালো লাগলো। এবার নিচে যাব। ফাইনালি যে উঠতে পারবো, ছোটবেলায় উঠেছিলাম ঠিকই, ছোটবেলায় নয় মানে ওই স্কুল লাইফে নয়, মেবি কলেজ লাইফে তখন উঠেছিলাম, বাট এখন ভরসা পাচ্ছিলাম না উঠতে পারবো কি পারবো না, বাট সামহাউ could manage. দর্শনও হয়েছে ভালো। এবার নেক্সট ডেস্টিনেশনে যাচ্ছি। জয়চণ্ডী পাহাড় দেখে চলে এসেছি baranti লেক। এখানে বিকেলবেলা লোকে সানসেট দেখে, বাট আমরা এসেছি দুপুর দুপুর, একটু মেঘলা হয়েছে তাই ওয়েদারটা ভালোই লাগছে। আর দেখো কিছুক্ষণ দাঁড়িয়ে রিল্যাক্স করলাম, শনপাপড়ি খেলাম, কোল্ড ড্রিঙ্কস খেলাম, ব্রেকফাস্ট করে বেরিয়েছিলাম পুরুলিয়া থেকে। এখন লেক দেখছি, এনজয় করছি ওয়েদারটা। কাল থেকে আবার অফিস, আবার সেম কাইন্ড অফ জীবন। সো
আমরা এখানে একটু খেয়ে নিলাম শনপাপড়ি, কোল্ড ড্রিঙ্কস, এইসব খাওয়া ফাওয়া হলে একটু রেস্ট হচ্ছে। তো এবারে যাবো, বেরোবো, এখন garhpanchakot যাব। garhpanchakot মন্দিরের দিকে যাচ্ছি। এই রাস্তাটা এই মন্দিরের ধ্বংসাবশেষটা দেখে panchet dam চলে যাব। রাস্তাটা খুব সুন্দর।
লাল পাহাড়ি দেশে যা, তারপর কি ভুলে গেছি।
এই দেখো মন্দিরটা, গড়পঞ্চকোটের মন্দির, ওই যে ওইটা, ওই
অবশিষ্ট আছে,
অবশিষ্ট আছে। ওইদিকে ইকো রিসর্ট আছে। এই ঠিক এইখানেই এসেছিলাম,
এই মন্দিরটা আমি দেখেছি, বাঁকুড়ার মতন মন্দিরটা।
এইখান থেকে মুখোশ কিনেছিলাম আগের বারে।
ও
baranti লেক থেকে garhpanchakot যে মন্দিরটা, এই যে মন্দির, garhpanchakot অঞ্চলটা
আমরা চলে এসেছি garhpanchakot মন্দিরে। এটা খুব সুন্দর, এখনো অবশিষ্ট আছে, বাকিগুলো ধ্বংসাবশেষ। ওখানেও কিছু আছে। পাহাড়টা আর ওয়েদারটা তো অসম, খুব ভালো লাগছে।
কত কাকু?
30 হলো,
হ্যাঁ,
ওগুলো তোমার 130 টাকা।
110।
130 বলছে নাকি?
হ্যাঁ, ওটা 130 টাকা, তুমি 110 টাকা।
এখন আমরা অবশেষে লাঞ্চ করতে ঢুকেছি। 4টে বেজে গেছে। লাঞ্চ অ্যান্ড ডিনার একসাথেই করে নেবো, কেননা ফিরতে ফিরতে কলকাতায় বেজে যাবে 10টা, আর তারপরে আর সম্ভব নয়।
হুম, হ্যাঁ স্যার, 211 কিলোমিটার রাস্তা।
মল ডান দিকেও হয়েছে, হ্যাঁ ডান দিকে হয়েছে, ফ্ল্যাট হয়েছে খুব ভালো।
টাওয়ার।